বলছে যারা সাড়ে তিনটায় আজান দেয় আর আমরা আজান দিই সাড়ে পাঁচটায়, তাহলে কয় ঘন্টা পরে? মানে বারদাইনে ঠান্ডা, আসরের সালাত পড়লে ঠান্ডা হবে, যত দেরি করবে তত ঠান্ডা হবে, তাই না? এই জন্য আমরা আসরের সালাত মাগরিবের আগে পড়ি, ঠান্ডা যত বেশি তত নেকি বেশি, জান্নাত তত কাছে। ও তাহলে ফজরও কি কাছে? ফজরও কি কাছে? বুঝেননি মনে হয়? আপনি তো কিছুই বুঝলেন না, বক্তা মারি দিল একটা কথা। ও বক্তাজি, হাদিস বলে তুমি এইভাবে মারো, আল্লাহ তোমাকে হেদায়েত দান করুক। তওবা তওবা, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ, কিভাবে বলে কথাটা? তাহলে বোঝা যাচ্ছে ফজর যত দেরি করে পড়বে তত ঠান্ডা হবে না সূর্য উঠবে? তাহলে এটা কি হলো? দেখছেন কার মধ্যে পোকা, দেখছেন, খেয়াল করছেন কত সুন্দর করে বলছে। এই জন্য ফজর আমরা দেরি করে পড়ে, আসর আমরা দেরি করে, যত দেরি করি তত ঠান্ডা পড়ে। তুমি বুঝনি, এটা সালাফদের বুঝ না, এই জন্য তো পথভ্রষ্ট হয়েছে। শুনেন, টাইমটা আল্লাহ রাসূল বলছেন যেটা, মুহাদ্দিসগণ যেটা বলছেন, সালাফরা যেটা বলছেন, আচ্ছা যদি এইটাই বুঝ হয় তো নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো কি সূর্য লালটি যখন হবে পশ্চিম দিকে তখন কি সালাত পড়েছেন না আগেই পড়েছেন? হাই হাই হাই, আসরের সালাত পড়ে আল্লাহ রাসূল চার মাইল হেঁটে গেছেন, তবু সূর্য আছে। চার মাইল হেঁটে গেছেন তবু সূর্য আছে। আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফজরের সালাত আদায় করেছেন একশোটি, ষাট থেকে একশোটি আয়াত পড়ে। যখন বেদাতীরা আসর সালাত পড়ে, ফজর পড়ে, ষাটটা আয়াত পড়া যাবে? সূর্য উঠে যাবে না? তো কেমনে ব্যাখ্যাটা দিল এটা? বারদাইন শব্দের অর্থ হলো রাতের এ শেষ অংশটাকে, সারা রাতের পরে শেষ অংশটাতে এসে রাতের উত্তাপটা কি হয়? কমে যায়। সারা দিনের পরে সূর্য যখন মাথার উপরে, তখন সবচেয়ে কি হয়? তাপ বেশি হয় না? এ আসর যখন টাইম হয়ে যায় তখন সূর্যের তাপটা কি হয়ে যায়? ঠান্ডা হয়ে যায়। আল্লাহর নবী কোনোদিন আখের ওয়াক্তে সালাত পড়েছেন না আউয়াল ওয়াক্তে পড়েছেন? পড়তে বলেছেন কখন? আউয়াল ওয়াক্তে না আখের ওয়াক্তে বলেছেন? কেমনে ব্যাখ্যা দিল? মান সাল্লাল বারাদাইন দাখালাল জান্নাহ, কি সুন্দর করে মারিয়ে দিল কথা। এই জন্য বেদাতীরা ভালো কথা বললেও শোনা যাবে না। বুঝলেন আপনারা? মনে হয় বুঝেননি। এগুলো কি বুঝবেন?
আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বীর তখন বীরের মতো। ছয় আট জনার একটা লোক দল এসেছিল মদিনায়। আসার পরে ও অসুখে ধরলো, শরীর খারাপ হয়ে গেল। রাসূল বললেন মাঠে যাও, ওকাল গোত্রের ঘটনা, যাও মাঠে যাও। যাওয়ার পরে উটের দুধ খাও, পেশাব খাও। রাখালরা উট চড়াচ্ছে, উটের দুধ আর পেশাব খেলো। খাওয়ার পরে সুস্থ হয়ে গেল। সুস্থ হয়ে যায় শয়তানগুলো রাখালকেই মেরে উটগুলো নিয়ে পালা যাচ্ছিল। বুঝলেন কথা? উটগুলো নিয়ে কি পালা যাচ্ছিল। আল্লাহ রাসূল খবর পাওয়ার পর ধরলেন, ওর পথ অতিক্রম করে ধরে কেমন কঠোরের কঠোর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডেকে নিয়ে এসে আগে হাত কেটে নিলেন, তারপরে পা কেটে নিলেন, তারপরে চোখ তুলে নিলেন। নেওয়ার পরে ফেলে রাখো রোদের মধ্যে। তারা চিৎকার করছে, একটু পানি চাই, একটু পানি চাই। এক ফোঁটা পানি দেননি। কি নির্দয় একজন মানুষ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তাই না? কি অন্যায়টা করেছেন, তাই না? কি জ্বলছে আপনার ভিতরে? জ্বলছে। ওরা কি কাজ করেছে? মুসলিম রাখালদের কাছে আশ্রয় নিয়েছে, মুসলিম রাখালদের সাহায্য নিয়েছে, উটের দুধ খেয়েছে, পেশাব খেয়েছে, দীর্ঘদিন থেকে শরীর ভালো হয়েছে, মোটা হয়ে গেছে। এরপর রাখালদেরও মারছে, আর কি করেছে? এখন বলবেন তাই বলে এক ফোঁটা পানিও দিবে না, মরে যাচ্ছে। ওইভাবেই মরেছে ওরা। বুঝেননি কথা? আচ্ছা, একজন লোকের পা কেটে নিলে, হাত কেটে নিলে, চোখ তুললে মরে? মরে? হম, ওইভাবে মারছে। তোদেরকে এইভাবে মারতে হবে। তোরা গোপন ইসলাম গ্রহণ করে তোরা আবার কি হয়ে গেছিস? কাফের হয়ে গেছেন। কেন বললাম, যদি যুগ থাকতো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের, তাহলে এদেরকে ছাড়তেন না। সেই বুখারীর হাদিস, লম্বা হাদিস। আল্লাহ রাসূল একদিন বলেছেন, এই কাব বিন আশরাফকে কে মারবে তোমরা? দেখেন, শুনেছেন? তাগুতুল ইয়াহুদ, ইয়াহুদদেরও তাগুত নেতা, কে মারবে? তখন মুহাম্মদ বিন মাসলামা বললেন, আমি মারব, তবে শর্ত আল্লাহ রাসূল, আমি আপনার ব্যাপারে কিছু গালিগালাজ করবো, ওর সামনে অনুমতি দেন কিনা? যাও। আল্লাহ রাসূল বললেন ওকে মারতে হবে। কদ আদাল্লাহ ওয়া রাসূলাহ, আল্লাহ রাসূল বলছেন এ আল্লাহকেও কষ্ট দেয়, রাসূলকেও কষ্ট দেয়। দেখেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বীর মানুষ, কাব বিন আশরাফ এত বড় নেতা ইহুদিদের, বিরাট নেতা ইহুদিদের। আল্লাহ রাসূল বললেন যাও, মুহাম্মদ বিন মাসলামাকে বললেন যাও, যা বলার বলবে। বলে আসলো।
সম্পর্ক তৈরি করলো। পরের দিন বলছে যে কত সুন্দর আপনার সেন্ট মাথার। তখন বলছে কাব বিন আশরাফ, শোনো বন্ধু, আমার বাড়িতে এমন একটা স্ত্রী আছে, এই আরবের সবচেয়ে সুন্দরী এবং সুগন্ধিপূর্ণ। আমি কি আপনার সুগন্ধি একটু নিতে পারি? মাথা থেকে সুগন্ধি? হ্যাঁ নিতে পারো। মাথা ঝুঁকায় দিচ্ছে, আর দুই সাথী ছিল, ওদের বলা ছিল, সাইজ করে দিয়েছে একবারে। খুব অন্যায় করেছে, তাই না? না না, খুব অন্যায় করেছে। হ্যাঁ অন্যায় করেছে। আব্দুল করিম বিন আউজা, এই বদমাশ একটা না দুইটা না, চার হাদিস, চার হাজার হাদিস জাল করেছে। কয় হাজার? চার হাজার হাদিস জাল করেছে। তো খলিফা মাহাদি, সম্ভবত খলিফা মাহাদি, আমি নামটা ভুলে গেছি, ডাকালেন ওকে মারার জন্য। এই শোনে দিকে, শোনে দিকে। তো বলছে যে আমাকে মেরে কি করবেন, আমি তো ইতিমধ্যে চার হাজার বাজারজাত করে দিয়েছি। কয় হাজার? চার হাজার আমার কাছে তৈরি করা আছে, আর চার হাজার বাজারজাত করে দিছি। তো তাকে ফাঁসি দিয়ে দিন। আরে তোকে ফাঁসি দিয়ে আগে তারপরে পরে ঘটনা। বুঝেন না মনে, তাই না? আজকে বাংলাদেশে এমন জটিল অবস্থা তৈরি হয়েছে, প্রতিষ্ঠানে বলেন, বিভিন্ন জায়গায় বলেন, এত জাল হাদিস আর বেদাতের ছড়াছড়ি। আপনি বেদাতের বিরুদ্ধে দুইটা কথা বলবেন, এটাও সহ্য হয় না। বেদাতের বিরুদ্ধে কথা বলবেন, সহ্য হবে না। আর আমরা এটা মনে করি গালিগালাজ করবে। আমার অনেকগুলো বন্ধু আছে, তাই না? আপনারা বলেন না বন্ধু, অনেকগুলো বন্ধু আছে না আমার? একজন প্রশ্ন করেছে আমাকে, আপনার বন্ধু রেজাউল করিম আবরার বলেছে আপনার সাথে বসতে চায়, আমার নাকি বন্ধু বলে তো দেখি। আর একজন লেখছে আপনার বন্ধু লুৎফর ফরাজি, লুৎফর ফরাজি নাকি আমার বন্ধু হয়ে গেছে। মানে আমাকে নিয়ে তারা খুব সবসময় কি নাড়াচাড়া করতেই থাকে। আর আমি বলি আল্লাহ তুমি এদেরকে হেদায়েত দান করো। কি করো? হেদায়েত দান করো। হ্যাঁ, কখনো হেদায়েতেরও দোয়া করতে হয়, কখনো বদদোয়া করা লাগে। একজন বলছে যে কুকুর কামড় মারলে কি কুকুরকে কামড় মারা লাগে? এটা করা যায়? মুগর মারাও কি নিষেধ নাকি? ও এটা বুঝেন না মনে হয়, তাই না? হ্যাঁ, সেই বলাও কি নিষেধ? হ্যাঁ, হায় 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 হায়, নাউজুবিল্লাহ, নাউজ, আস্তাগফিরুল্লাহ। সাহাবীরা কত সুন্নাতের উপরে কত কঠোর ছিলেন। আজকে যদি আপনি আজকে যদি আপনি ওই কাজ করেন তো মনে হয় এক হাজার জ্ঞানী লোক বের হবে আপনার সামনে। আবু সাইদ খুদরির নাম শুনেছেন আপনি? নাম শুনেছেন? সুন্নাতের উপরে থাকেন, বেদাতকে তাড়ায় দেন। সমাজে বেদাত না থাকলে আপনি নিজে বেদাতের বিরুদ্ধে বেদাতকে সরায় দেন, পরিবার থেকে সরান, জীবন থেকে সরান, সমাজ থেকে সরান। ইনশাল্লাহ এই দেশটা একদিন সুন্নাতের দেশ হবে ইনশাল্লাহ। আবু সাইদ খুদরি ঈদের সালাতে গেছেন, তো মারওয়ান তখন খলিফা। কে? মারওয়ান। যে বলছে যে আগে খুতবা হবে তারপর হবে নামাজ। তখন আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু আনহু বলছেন, বলি কি, সাতজন ফকির একজন সর্বকনিষ্ঠ ফকির। আবু সাইদ খুদরি বলছে, এই আগে হবে সালাত তারপরে কি খুতবা। আসলে ঈদের সালাতের খুতবা কখন হয়? পরে না আগে? পরে, তাই না? রাজনৈতিক ব্যক্তি তো, ওর কথা শুনবে না, ওই ভয়ে বলছে আগে আমি বক্তব্য দেবো তারপরে নামাজ হবে। তুমি যেটা জানো সেটা একটা রহিত হয়ে গেছে, এই যুগে সেটা চলবে না। আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু আনহু বলছেন, লা তাতুনা ওয়াল্লাহি লা তাতুনা বিখাইরিন ওয়াল্লাহি লা তাতুনা বিখাইরিন ওয়াল্লাহি লা তাতুনা বিখাইরিন মিম্মা আলাম সুম্মান সারাফা। তিনবার বললেন কসম করে, শোনো আমি যা জানি তোমরা যে এই কাজ করো তাহলে তোমরা সফল হতে পারবে না, তোমরা সফল হতে পারবে না, শুনলা তোমরা সফল হতে পারবে না। সুম্মান সারাফা বললেন তোমরা পড়ো, আমি গেলাম। ঈদ পড়েননি। এই যুগে যদি একজন লোক এই কাজ করে তখন আপনারা বলবেন এই লোকটা আসলে বেয়াদব, একটু বক্তব্য দিক এমপি সাহেব, সমস্যা কি? এতই কিন্তু পরে বলা যেত না, এখানে গন্ডগোল লাগাতে হবে কি জন্য? গন্ডগোলকে সালাতের জন্য লাগাইছে না সুন্নাতের জন্য? না, এটা করতে দেব না। এরা সাহাবি সাহাবি রাসূলের সুন্নাহকে এইভাবে তারা আঁকড়ে ধরে থাকছেন। এই রকম আবু সাইদ খুদরি এই যুগে না হলে সুন্নাত টিকাতে পারবেন না। একবার সাপের গালে চুমু দিবেন আর একবার বিজির গালে চুমু দিবেন, এইরকম মুনাফেক দিয়ে আল্লাহ কখনো ইসলামকে জিয়ে রাখবে না, তাজা রাখবে না। হলো মুনাফিক নিয়ম, এটা হতেই পারে না।